তাই তো
হুম
মিস্ত্রিকে বলেছি, বলি সেখানে সেই মশলাটা আছে, সেটাও খাওয়াইতে হবে।
হুম
এটা হলো তিন ইঞ্চি। আমি কি বলি, গেটটা রাখতে হবে আমার পিলারের ভিতরে। বড় করে চলো চলো। কাকে দেখাচ্ছে? দাদাকে?
না।
এটাই গেটটা আমার পিলারের কাছে রাখতে হবে।
হুম।
কেন আমার
তোমার
তিন ইঞ্চি। আর এখন এখানে একটা মুখ করতে হবে।
হুম কিরম মুখ করতে হবে?
সেনি অতটি মারি মুখ করতে।
ওই একটু দেখাচ্ছিলে তো, দেখা।
কাকে দেখাচ্ছ?
কাউরে দেখাই নাই। খোঁচাইতে হইবে আঙ্গুল দিয়া। সোজা আঙ্গুলে ঘি ওঠে নাকি বেঁকা আঙ্গুলে ঘি উঠবে?
এখন কি বলছে? আমি কি বলি? এ বলছি একটা তুমি
হ্যাঁ। হুম
ও না রে, বেড়ি সাইড হবে, বেড়ি
হুম।
আমরা ভুল করি গেলাইছি।
কি না
রাবিশ গুলো নিচে দিয়ে, কিছু রাবিশ নিচে দিয়ে লাগছে।
বালির নিচে তা রাবিশ বাড়াইবে, এটা আমাদের অতটা খেয়াল ছিল না মাথায়, ওই জন্য।
রাবিশ গুলো কিছু ইন্দুরের বাবাও দেখতে পাচ্ছে।
সব মাল লাগবে,
হ্যাঁ, উঁচু হোক,
সব খাওয়া যাবে।
সব খেয়ে যাবে। উঁচু হোক, উঁচু হলে কেন একটু রাস্তা থেকে উঁচু হলে ভালো। এটা দরকার হলে এভাবে হালত মারি দিবি,
কিরম মারি দেবে?
বুঝতে পারো নি? হালত মারি দিবি,
জলটা যাতে না ঢোকে।
রাস্তা থেকে উঁচু হবে। আর ও যেগুলো বানছে ওগুলো সামনে দিয়ে দিয়ে গেলাম।
হুম।
টেংরি খাইবা? স্যুপ বানাইয়া?
কষা কষা করে রান্না করি।
টেংরি কোনগুলোকে বলে?
এ থাইয়ের, হ্যাঁ থাইয়ের মাথার
স্যুপ বানাই খাইতে হয় না কষা কষা?
কষা কষা করে রান্না করে খাই।
খাসির টেংরি খাবে বলছে। আমার এখানে রান্না করার জায়গা নেই, খাসির টেংরিটা খাওয়াবো কি করে? এই দেখো আমাদের হেড মিস্ত্রি।
কে দাদা? এটা দাদা
কই দাদা, তুই দেখতে পাচ্ছ? আমাদের মিস্ত্রি দেখো, কাদের দরকার মিস্ত্রি কমেন্ট করে জানাও, চলে যাবে তোমাদের কাছে। সীমা, সীমা নাম হচ্ছে সীমা মিস্ত্রি। তোমার গুরুদেবের নাম কি সীমা দি?
মাইফুদ্দিন গায়েন।
মাইফুদ্দিন গায়েন। মাইফুদ্দিন আবার গায়েন, মুসলিম না না হিন্দু?
গায়েন টাইটেল। ওরা বলে আগের জন্মে মুসলমান, হিন্দু হিন্দু ছিল।
হিন্দু ছিল, এখন মুসলিম হয়েছে।
হ্যাঁ, ওর দাদার দাদা, দাদার দাদা, ঠাকুরদার ঠাকুরদা।
সেইটাই তো বলছি। আচ্ছা,
ওর বাবা আমাকে বলছে, গল্প করছিল,
ও হিন্দু ছিল, ওরা নিজেরাই মুসলিম হয়ে গেছে।
দাদা দাদা ঠাকুরদার ঠাকুরদা ঠাকুরদার ঠাকুরদা।
ও
ওর বাবা গল্প করছিল আমাকে। তাহলে গায়েন তো আমার ব্যয়ও গায়েন,
সেইটাই তো বলছি, গায়েন তো হিন্দু লোকেদের টাইটেলের না, টাইটেল হয় গায়েন।
আমার ব্যয়ও গায়েন, গায়নিয়া। তাহলে গায়েনি গায়েন আর গায়নিয়া কি?
হ্যাঁ সেইটাই। এটা সিমেন্ট গোলাটা কবে মারবে?
আমার বৌমা বলে, হ্যাঁ আমার বৌমা বলে তাহলে উনি যদি গায়েন হয় তাহলে আমাদের টাইটেল তো গায়েন।
এটা পরে তো না? হ্যাঁ
আইলে ওরা বলে আগে হিন্দুর হিন্দু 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 ছিল, হ্যাঁ মুসলিম হয়ে গেছে।
হিন্দু ছিল, এখন মুসলিম হয়েছে। আচ্ছা, ওরা টাইটেলটাকে আর চেঞ্জ করেনি, নামটাকে চেঞ্জ করেছে।
হুম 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 নামটাকে চেঞ্জ করছে, টাইটেলকে চেঞ্জ করে।
নিচটা নেট করে দেবে গো সীমাদি, নিচটা নেট করে দেবে, আর সেই ধারে যতটা দেয়ালে নেট করা সেরকম নেট করে দেবে, ঠিক আছে?
হুম।
চলো টাটা। মিস্ত্রি লাগলে বলবে, পাঠিয়ে দেবো, কমেন্টে জানাবে।